বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটা সহজ রান্নার চ্যানেল থেকে একটা সহজ recipe নিয়ে, সহজ এবং মজাদার। তা আজ আপনাদেরকে আমি যেটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে মাছ দিয়ে বেগুন ভর্তা। তাই সেই মাছ দিয়ে বেগুন ভর্তা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। দেখুন, ঠিক এই সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। আমার যতটুকু মাছ সেই অনুযায়ী বেগুনটা নিয়েছি। মাছ বেশি হলে বেগুনও বেশি করে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি দু টুকরো মাছ। তো মাছ দুটোকে আগে আমি ভেজে রেখেছি এটা ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটাকে ঠান্ডা করে বেছে নিতে হবে। এখানে আমি ilish মাছ নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন, তো ilish মাছ চিংড়ি মাছ হলে বেশি মজা হয়। তার মাছটা সবসময় আপনারা পিঠের মাছটাই নেবেন, পেটির মাছ দিয়ে এটা ভালো হয় না। তা এখন প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি বেগুনটাকে কেটে নেব। তো বেগুনটাকে কেটে নেওয়ার জন্য বোটার দিকটাকে কেটে ফেলে দিচ্ছি। এখন এটাকে ঠিক এভাবে মাঝ বরাবর ফেলে নেব। মাঝ বরাবর কেটে নিলাম, নিয়ে এটাকে বেগুনটাকে আমি চার ভাগ করব। চার ভাগ করে এটাকে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। ঠিক এই সাইজ করে কেটে নিলেই হবে। কেটে নিয়ে এটাকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন কেটে পানিতে দিতে হয়, না হলে বেগুন কালো হয়ে যায়। এটাকে আমি পানির মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে কষলে এটাকে ধুয়ে নিলাম। বেগুনটা আমার ধোয়া হয়ে গেছে। এটাকে সামান্য হালকা করে একটু হলুদ আর একটু লবণ মেখে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তো এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চুলাতে চলে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে চুলাটাকে অন করে দিলাম। এখন চুলা কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব তেল। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সরিষার তেল।
যেহেতু ভর্তা তা সরিষার তেল দিয়েই করব। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে আমি ভর্তার জন্য মরিচ পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমে আমি তিনটে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এটা দেশি মরিচ, সেই জন্য ছোট ছোট এবং এটা অনেক ঝাল। আর যেহেতু আমি এর সঙ্গে কাঁচামরিচও মিক্স করব, তার জন্য তিনটা শুকনো মরিচ নিয়ে নিলাম। এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। ঠিক মরিচটার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, একদম কালো কালো হয়ে যাবে, তখন এটাকে আমি তুলে নেব। দেখুন মরিচটা আমার ভাজা হয়ে গেছে, এর কালার চেঞ্জ হয়ে গেছে এবং এটা মচমচে হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে পাশে রেখে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। এবার যাই চুলার জাল আঁচটা মিডিয়ামে দিয়ে দেব। দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আমি ছোট সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর নিয়ে নিয়েছি কাঁচা পাকা চারটে কাঁচামরিচ, এটাকেও আমি এর মধ্যে ভেজে নেব। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা যখন একটু সফট হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন এটাকে আমি তুলে নেব। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ভাজাটাই আমি তুলে নেব। অর্ধেকটা তুলে নেব আর অর্ধেকটা এর মধ্যেই থাকবে। এখন বাকি যে পেঁয়াজটা আছে এর মধ্যে এর মধ্যে আমি যে বেগুনগুলো কেটে নিয়েছি সেই বেগুনগুলোকে ছেড়ে দেব। দিয়ে এটাকে একদম মিডিয়াম আঁচে রেখে হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এটাকে এখন হালকা করে একটু ঢেকে দেব যাতে উপরটাও সিদ্ধ হয়ে যায়।
এই ফাঁকে আমি যে মাছটা নিয়ে নিয়েছি সেই মাছটাকে এখন বেছে নিচ্ছি। পেঁয়াজ ভাজার ফাঁকে আমি মাছটাকে কিছুটা বেছে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে মাছের কাঁটাটা ফেলে দিয়ে সুন্দর করে বেছে নিতে হবে। এর ছোট ছোট কাঁটা আছে সেগুলো ঠিক এইভাবে ধরে এইভাবে বের করে নিতে হবে। তা বেগুন ভাজার ফাঁকেও মাছটাকেও বেছে নিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। আর বেগুনটাকে এখন নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দেব। বেগুনটা হালকা রং এসে গেছে, দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এখন বেগুনটাকে ভালো মতো সিদ্ধ করে নেওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে দেব। দেখুন ঠিক এই পরিমাণ পানি দেবেন, এর বেশি দেবেন না, তাহলে আবার বেশি হয়ে যাবে পানি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা এখন মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে দিচ্ছি, মিডিয়াম হাইয়ের মাঝামাঝি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবার দুই মিনিটের জন্য ঢেকে দেব। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর এদিকে আমি মাছটা পুরো বেছে নিই। মাছটা আমার বাছা হয়ে গেছে। এখন এর মধ্যে যে ছোট ছোট একটু কাটা আছে সেটাকে আমি বেছে নিচ্ছি। দেখুন ঢাকনাটা তুলে দেখাচ্ছি, আমার বেগুনটা একদম সিদ্ধ হয়ে গেছে এবং এটা গলে গলে গেছে। আমি একটু চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দেবো আমি যে মাছগুলো বেছে নিয়েছি সেই মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এই মাছটাকেও বেগুনের সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। আর এইভাবে চামচ দিয়ে দিয়ে আমরা বেগুনটাকে আর একটু ম্যাশ করে নেব, তাহলে ভর্তা মাখাতে সুবিধা হবে। এ পর্যায়ে চুলাটাকে মিডিয়ামে দিয়ে দিলাম, হালকা আছে একটু নেড়ে চেড়ে নেব। যে পাত্রে আমি ভর্তাটা মাখাবো সেই পাত্রের মধ্যে এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন মাছটা একদম বেগুনের সঙ্গে মিশে গিয়েছে, হালকা ভাজাও হয়ে গেছে। এখন এটাকে আমি এ পাত্রে নামিয়ে নিচ্ছি।
দেখুন বেগুন আর মাছটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ম্যাশ করে নেব, ভর্তা মাখিয়ে নেব। তো ভর্তা মাখানোর জন্য আমি এখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম পেঁয়াজটাকে নিয়ে নিচ্ছি। আর এখানে যে তিনটে শুকনো মরিচ ভেজে নিয়েছি, শুকনো মরিচ তিনটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেব সামান্য একটু লবণ। যেহেতু মাছ ভাজায় লবণ আছে, বেগুনে লবণ আছে, লবণের পরিমাণটা বুঝে নিতে হবে। তো আমি সামান্য একটু দিয়ে নিচ্ছি, লাগলে পরে দেব। তা আমি আজ রেসিপিটা যেভাবে আপনাদের সামনে শেয়ার করলাম, আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তা এভাবে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন প্রিয়জনদের নিয়ে, আশা করি ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দেখুন ভর্তাটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লেবু, লেবুর রস। তার জন্য এখানে আমি এক খণ্ড লেবু নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এর মধ্যে চিপে দিয়ে দেব, দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এখন লবণ দেখার পালা। ভর্তা আমার রেডি। লবণটা দেখে নিচ্ছি, সামান্য একটু লবণ দিতে হবে, ঝাল ঠিক আছে। এখন ভর্তাটাকে একটা বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। দেখুন ভর্তা আমার রেডি, ভর্তা তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি যেহেতু বেগুনটাকে আমি সরিষার তেল দিয়ে তেল দিয়ে আগে ভেজে নিয়েছি, তার জন্য ভর্তা মাখানোর সময় তেল দিইনি। এখন যারা কাঁচা সরিষার তেলের ঘ্রাণ পছন্দ করেন তারা ঠিক এভাবে সরিষার তেল দিয়ে নেবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। আমি একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলাম। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আবারও দেখা হবে অন্য অন্য কোনো সময় অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।